অ্যাপল আইডি ক্রিয়েট ভিডিও দেখে যারা অ্যাপল আইডি এখনো খুলতে পারতেছেন না, কেন খুলতে পারতেছেন না, আমাদের সম্মানিত কাস্টমারদেরকে আজকের ভিডিওতে তার সমাধান দিয়ে দেব। অলরেডি অ্যাপল আইডি ক্রিয়েট নিয়ে ফেসবুক পেজ এবং টিকটকে আমাদের ভিডিও আপলোড করা আছে। আপনাদের কমেন্টের প্রবলেমগুলো দেখে মূলত এই ভিডিওটা বানানো। প্রথম প্রবলেমটা হচ্ছে আইক্লাউডের ইউজার নেম হয় না। কেন হয় না বুঝিয়ে বলি। প্রথমেই আপনার ফুল নেমটা এখানে বসাবেন। আপনার ফুল নেমটা বসানোর পর যদি এই সমস্যাটা হয় তাহলে বুঝতে হবে এই নামে আপনার আইক্লাউড খোলা যাবে না। তার সাথে কিছু সংখ্যা বা লেটার অ্যাড করা লাগবে। অ্যাড করার পর কন্টিনিউতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার আইক্লাউড নিয়ে নিবে। দ্বিতীয় যে প্রবলেমটা হয় সেটা হলো পাসওয়ার্ড। একটা কথা মনে রাখবেন, পাসওয়ার্ড আইক্লাউড নাম বা আপনার নামের সাথে মিল থাকা যাবে না। অবশ্যই প্রথম অক্ষরটা বড় হাতের হওয়া লাগবে, কিছু লেটার কিছু নাম্বার দেওয়া লাগবে, তাহলে হয়ে যাবে আপনার স্ট্রং পাসওয়ার্ড। নামের সাথে যদি পাসওয়ার্ড মিল হয় তাহলে এই প্রবলেমটা হবে। তৃতীয় যে প্রবলেম, কোড না আসার কারণ। এই কথাটা অবশ্যই একটু খেয়াল করে বুঝবেন। সর্বপ্রথম বাংলাদেশের নাম্বারে ট্রাই করলে কিন্তু কোড আসবে না, তাই ইউনাইটেড স্টেটের নাম্বারে কোড পাঠানো লাগবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন আপনারা, আমি যে নাম্বার ইউজ করছি সেম নাম্বার আপনারা ইউজ করবেন না। ইউজ করলেও অবশ্যই শেষ চারটা নাম্বার চেঞ্জ করে দিবেন, তাহলে কোড আসবে। এখন হলো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটার কারণে বাংলাদেশের নাম্বারে কোড আসে না। বাংলাদেশের নাম্বারে কিভাবে কোড আসবে? বাংলাদেশের নাম্বারে কোড আসার জন্য সর্বপ্রথম আপনার সিমে এমবি থাকা লাগবে, কোনো ওয়াইফাই বা হটস্পট অন রাখা যাবে না। অবশ্যই আপনার ফোনের ডাটা অন থাকা লাগবে, কোনো ছাদের নিচে থাকা যাবে না, খোলা আকাশের নিচে থাকা লাগবে। তাহলেই এক ক্লিকে কোড চলে আসবে আপনার ফোনে।
তারপরেও যদি আপনারা চান অ্যাপল আইডি ক্রিয়েট নিয়ে ডিটেলসে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে আপনাদেরকে ভিডিও বানাতে, তাহলে অবশ্যই বানাবো, কমেন্ট করে জানাবেন। তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।